কিছু পারো বা না পারো, ভক্তের চরণ ধুলি অঙ্গে মেখে।
হরি বল।
কলির জীব কিছু থাক বা না থাক, কিন্তু অহংকারটা ঠিক আছে। কারো টাকার অহংকার, কারো বা বিদ্যা পাণ্ডিত্যের অহংকার, কারো ধন সম্পদ, কারো বা সোনা দানা ভূ সম্পত্তি। কেউ একটু ভক্ত হয়ে ভক্তের অহংকার করে। মহাপ্রভু বললেন, হে কলির জীব, সকল অহংকার সেদিন চূর্ণ হবে যেদিন এই অহংকারের মস্তকটা সাধুগুরু বৈষ্ণবের পদ তুলায় গড়াগড়ি দিবে।
হরি হরি বল, হরি বল। হরি বল,
তাই কিছু পারো বা না পারো, 2 নাম্বার বৈষ্ণবের ধুলি মেখে নাও। আর 3 নাম্বার হলো কৃষ্ণ শব্দের অর্থ কর্ষণ শক্তি।
হরি বল,
কর্ষণ, যে কর্ষণ শক্তিতে,
হরি বল, হরি বল।
যে কর্ষণ শক্তিতে মহাকর্ষ অভিকর্ষ শক্তি দ্বারা বিশ্ব ব্রহ্মাণ্ড শূন্যে ভাসে, যে মহাকর্ষ অভিকর্ষ শক্তি দ্বারা নদীর জল সমুদ্রে ছুটে যায়, সেই কর্ষণ কৃষ্ণ কর্ষণ শক্তি আকর্ষিত হয়। কোন দিক? গীতায় বললেন, হে অর্জুন, নাহং তিষ্ঠামি নাহং তিষ্ঠামি বৈকুণ্ঠে যোগিনাম হৃদয়ে নচ
হৃদয়ে নাচ
মদ ভক্ত যত্র গায়ত্রী
গাইতে
তত্র তিষ্ঠামি হে নারদ। আমি যোগীর দেহেও থাকি না, আমি বৈকুণ্ঠেও থাকি না, যেখানে ভক্ত কৃষ্ণ বলে দুটি নয়নে জল বিগলিত করে হা গোবিন্দ তোমার হলাম বলে বৈষ্ণবের চরণ ধুলায় গড়াগড়ি দিয়ে কাঁদে। জানো নারদ, চম্বুকি চম্বুকি যেমন আকর্ষণ করে, তেমনি হৃদয় ভরা তরঙ্গ নিয়ে, হৃদয় ভরা অনুরাগ নিয়ে, ভক্ত প্রেমে বিগলিত হয়ে আর যখন থামতে পারে না, তখন এক ভক্তই অপর ভক্তকে জড়িয়ে ধরে আলিঙ্গন করে। ভক্তের হৃদয় তরঙ্গে ওই কর্ষণ শক্তিতে আমি ভগবান আকর্ষিত হয়ে ভক্তের হৃদয় মন্দিরে যাই। তাই বাবা, 3 নাম্বার কিছু পারো বা না পারো ভক্তকে জড়িয়ে ধরে আলিঙ্গন। তবে আজকের জন্য নয়, সেদিনের তরে কাঁদো। হাইরে মায়ার সংসার,
গোবিন্দ
হাজারো মিথ্যে কথা বলে যে সংসার তৈরি করেছিলাম থাকবো বলে,
বলে
সেদিন প্রাণ পাখি তোমার যেতে যেতে না যেতে বাসি মরা বলে তুলসী তলায় নামায়ে দেবে। পুত্র এসে কেঁদে কেঁদে বলবে, বাবা গো,
বাবা গো,
আমি থাকি দেশ বিদেশে অর্থ উপার্জনে, কোনদিন তোমাদের চরণ সেবা করতে পারি নাই। শেষের কথাটা কি বলে গেলে না? ঘরের মেয়ে এসে লুটিয়ে লুটিয়ে কাঁদবে, মা ও গো, তুমি আমায় করেছো পরের ঘরের ঘরণী মা। কোনদিন তোমাদের চরণ সেবায় আমি করতে পারি না। শেষের কথাটুকু তোমার বদনে শোনার ভাগ্য হলো না। বন্ধু বান্ধব ছুটে আসবে বন্ধুরে,
হরিবল।
কত না একসঙ্গে চলেছি আর বলেছি রে, কত অজান্তে কত অপরাধ করেছি রে, পারলে ক্ষমা করে দিস বন্ধু, আর দেখা বদন দেখা হবে না।